Hello guys, welcome back to my channel Minati পাইস পাইস। তার জন্য আমি নিয়ে নিয়েছি এক বাটি ময়দা, তিনটে ডিম, দুটো আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি।
আজ আমি বানাবো স্পাইসি এগ প্যানকেক।
সব কিছু উপকরণ এক একসাথে ঢেলে ভালো করে আমি মাখিয়ে নেবো নুন গোলমরিচ দিয়ে। এখানে তো আমার বেটার রেডি হয়ে গেছে। এদিকে গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, সাদা তেল ব্রাশ করে দিয়েছি। দিয়ে আমি এবারে <clears throat> ভালো করে নেড়ে দু চামচ বেটারটা দিয়ে আমি ভালো করে গোল করে দিয়ে চাপা দিয়ে দেবো। এখানে তো ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি, আমার এক সাইড হয়েও গেছে, হয়ে গেছে লাল লাল হয়ে গেছে। এটা উল্টিয়ে দেবো, উল্টিয়ে দিয়ে আমি আবার চাপা দিয়ে দেবো। এইভাবে সব কটা প্যানকেক আমি তৈরি করে নেব। এই দেখো, এখানে আমার প্যানকেক পুরো রেডি হয়ে গেছে। এবার সস দিয়ে সার্ভ করে নেব। এটা খুব সহজ পদ্ধতি, তোমরা বাড়িতে ব্রেকফাস্টে বানাতে পারো। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। Thank you.